ফেরাউনের পরিচয়। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, বরং এটি হল তৎকালীন মিশর সম্রাটের উপাধি। কিবতি বংশীয় এ সম্রাটগণ কয়েক শতাব্দীব্যাপী মিশর শাসন করেছিল। হযরত মূসা আলাইহিস সালামের সময়ে পরপর দুইজন ফেরাউন ছিল। মূসা আলাইহিস সালাম দুইজনেরই সাক্ষাৎ লাভ করেন। উৎপীড়ক ফেরাউনের নাম ছিল রামেসিস টু এবং ডুবে মরা ফেরাউন ছিল তার পুত্র মানে ফতাহ মানে ফতাহ। লোহিত সাগর সংলগ্ন তিক্ত হ্রদে সে সৈন্য সহ ডুবে মারা যায়, যার মমি উনিশশো সাত সাতে আবিষ্কৃত হয়। সিনাই উপদ্বীপে পশ্চিম তীরে জাবালে ফেরাউন নামে একটি ছোট পাহাড় আছে। এখানেই ফেরাউনের লাশ সর্বপ্রথম পাওয়া যায়। এরপর উনিশশো সাত সালে ফেরাউন মারনেপতার লাশ শনাক্ত করা হয়। সে সময় তার লাশের ওপর লবণের একটি স্তর জমেছিল। ফেরাউনের লাশ তিন হাজার একশত ষোলো বছর পর পানির নিচে অক্ষত অবস্থায় ছিল। বর্তমানে তার লাশ মিশরের রয়্যাল মিউজিয়ামে সংরক্ষিত আছে। ফেরাউনের লাশ লোহিত সাগরে উনিশশো খ্রিস্টাব্দের মে মাসে পাওয়া গিয়েছিল, যদিও তা উনিশশো সাত সাতে সাত সালে প্রমাণিত হয়। কেউ বলেছেন সাগরের নাম ভূমধ্য সাগর। বিশেষ কথা হলো, ফেরাউনের দৈর্ঘ্য ছিল সাত হাত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট এ মর্ম এ মর্মে দোয়া করেছিলেন, ফেরাউনকে ধ্বংস করে দিন, পানিতে ডুবিয়ে মেরে ফেলুন অথবা পানিতে মাটিতে দসিয়ে দিন। মহান আল্লাহ মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করেন, কিন্তু তাৎক্ষণিকভাবে দোয়া কবুল করেননি, বরং মুসা আলাইহিস সালামের দোয়া দোয়া করার পরে প্রায় পঁচিশ বছর পর আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছিলেন। আল্লামা বগবীর মতে চল্লিশ বছর পর আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছিলেন। ফেরাউন ছিল একত্রিশ জন।
মূসার সময় ফেরাউন ছিল মাসআব। ঈসা আলাইহিস সালামের জন্মের তিন হাজার বছর আগে থেকে মিশর শাসন করে। পারস্য রাজা সিকান্দর শাহর হাতে ফেরাউনের পতন ঘটে। মিশরের রাজার উপাধি ছিল ফেরাউন। ইবনে জুরাইজ ও ইকরামা বলেছেন, ফেরাউন জাদুকরদের একত্রিত।